সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আজকে মাগুর মাছের পোনা। দেখেন মাগুর মাছের সাইজগুলো, অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। যারা নিয়ে পুকুরে খামারে নিয়ে চাষ করবেন তারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত মাছ বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায় বোর্ডের মাধ্যমে। মাছগুলো আপনারা চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আমরা এই সমস্ত মাছ পৌঁছে দিতে পারব। এই সমস্ত মাছ যদি আপনারা চাষ করেন প্রতি পুকুর প্রতি পুকুরে চারশো থেকে পাঁচশো পিস পোনা দিতে পারেন প্রতিটি পুকুরে। আর এই সমস্ত মাছ যদি আপনারা চাষ করেন এক থেকে দেড় কেজি খাবার লাগবে তাদের। এসিআই, নারিশ, ফিশ টাটার যে কোনো ব্র্যান্ডের কোম্পানির খাবার আছে, এদেরকে আপনারা খাওয়াইতে পারেন। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন তা হলো অরিজিনাল মাছ। এই সমস্ত মাছ নিয়ে আপনারা আপনাদের হাঁসের খামারে কিংবা এই মুরগির পোলট্রির নিচে ছাড়তে পারেন। আর এই মাছগুলো আপনারা এককভাবে চাষ করলে চার মাসে বাজারজাত করতে পারবেন। মাছটি চার মাসে বাজারজাত করতে পারবেন। আর এক কেজি মাছ আপনারা বিক্রি করতে পারেন সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা। প্রতিটি মাছের কেজি ওজন হবে আপনার দুইশো থেকে দেড়শো গ্রাম থেকে আড়াইশো গ্রাম। আর এই সমস্ত মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এই সমস্ত মাছ পৌঁছে দিতে পারবো এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের মাছগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আর এই মাছগুলো পাঁচ থেকে ছয় মাস চাষ করবেন। আপনাদের যে সমস্ত পুকুরে নিয়ে চাষ করবেন এই সমস্ত পুকুরটি ভালো করে রেডি করবেন। যেরকম যে মাছ।